হাট হাট হাট, এক বিশাল গরুর হাট। প্রথমেই বলে রাখি, আশুলিয়া হাটটি তুরাগ নদীর ঠিক পাড়েই অবস্থিত, যা আশুলিয়া বাজার নামে পরিচিত। এটি মূলত একটি সাপ্তাহিক হাট। প্রতি বুধবার এই হাটটি বসে। তবে কোরবানির ঈদ আশুলিয়া সাপ্তাহিক হাট বুধবার। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি ঢাকার অদূরে আশুলিয়ার ঐতিহাসিক সেই বুধবার সাপ্তাহিক গরুর হাটে। প্রতি বুধবার এখানে বসে উত্তরবঙ্গের সেরা সব গরু আর ছাগলের মেলা। স্থানীয়রা অনেক গরু নিয়ে আসেন, তাদের তাদের পালের গরু, যারা গৃহস্থ তারা নিয়ে আসেন। এখানে মহিষও প্রচুর ওঠে। অস্ট্রেলিয়ান গরু, দেশি গরু, মহিষ, নানান ধরনের গরু, দেশীয় গরু এখানে বেশি পাওয়া যায়।
কত কাহা এটা?
আজকের ভিডিওতে আমরা দেখাবো বর্তমান বাজারের গরুর দাম কেমন, হাটে কোন ধরনের গরু আমদানি বেশি এবং দূর দূরান্ত থেকে আসা ক্রেতা বিক্রেতার অভিজ্ঞতা। চলো পুরো গরুর গরুর হাটটা ঘুরে দেখি। এখানে আজ প্রচুর গরু উঠেছে এবং বিক্রিও হচ্ছে দেদারসে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই হাটের বর্তমান পরিস্থিতি, গরুর দাম কেমন এবং সবচেয়ে বড় বড় গরু বড় বড় গরুগুলো কোনগুলো।
ছাগলের দাম নাই আজকে, নাকি ছাগলের দাম কম।
এই হাটের সবচেয়ে বড় বিশেষত্ব হলো এর লোকেশন তুরাগ নদীর তীরে হওয়ার কারণে দেশের উত্তরবঙ্গ এবং চরাঞ্চল থেকে ট্রাকে করে সরাসরি গরু এখানে নিয়ে আসা যায়। আপনারা দেখতেই পারছেন নদীর ঘাট দিয়ে একের পর এক ট্রাক ভিতরে আসছে। এতে করে ব্যাপারীদের পরিবহন খরচ কিছুটা কম।
মোষ কত?
দুইশো ষাট।
যার প্রভাব গরুর দামের দামেও পড়ে।
কয় মন হইব? সাত মন। কোথাকার মশিটা?
হাটের
কুষ্টিয়া, দৌলতপুর।
পরিবেশটা খোলামেলা, তবে বৃষ্টির দিনে কিছুটা কাদা হয়ে পড়ে, তাই তাই প্রস্তুতি নিয়ে আসাই ভালো। এখানে ছোট, মাঝারি এবং বিশাল আকৃতির সব ধরনের গরুই পাওয়া যায়। বিশেষ করে মাঝারি সাইজের গরুর জন্য এই হাট খুবই জনপ্রিয়। হাট কমিটি থেকে নিরাপত্তার জন্য ভলান্টিয়ার এবং পুলিশ টহলের ব্যবস্থা, বিশেষ করে কোরবানির সময় জাল টাকার শনাক্ত করার মেশিন ও হাসিল কাউন্টার থেকে থাকে। গরু কেনার পর হাসিল পরিশোধ করে রসিদ নিতে ভুলবেন না। আর হাটের আশেপাশে অনেক খাবারের দোকান আছে, আপনারা দুপুরের খাবার নাস্তা সেরে নিতে পারেন। আরেকটি ইন্টারেস্টিং তথ্য দিয়ে রাখি, এই এই আশুলিয়া হাটের কিন্তু বুধবার দিন বিশাল কবুতর এবং পোষা পাখি হাট বসে। আপনারা যারা শৌখিন বা পেন্ট পেন্ট বালার, এই ছিল আশুলিয়া গরুর হাট নিয়ে আমাদের আজকের বিস্তারিত আয়োজন।
তো ভিউয়ার্স,
আশা করি যারা এই হাটে আসার পরিকল্পনা করছেন তাদের জন্য এই ভিডিওটি উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হাটের বর্তমান দাম সম্পর্কে কোনো ইনফো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আগামী দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ। আশেপাশে এই দেখেন কত সুন্দর সবজি লাগিয়ে রাখছে, বাঁধা বাঁধাকপি, ফুলকপি, টমেটো।
টমেটো চাষ করছে।
যারা এগুলো কিনতে ইচ্ছুক তারা।